প্রতিনিধি দল গিয়েছে, বক্তব্য তুলে ধরবেন। আমি বিদ্যুৎ নিগমের উদ্দেশ্যে তথা সরকারের উদ্দেশ্যে কিছু প্রশ্ন রাখতে চাই। যদি তাদের মুরুদ থাকে, সততা বলতে কিছু থাকে, তাহলে একটা উত্তর দিক। কি করে এর দামটা বাড়িয়ে মানুষের মাথার উপর টুপি পরাচ্ছে, এই প্রশ্নগুলো সরকারের উদ্দেশ্যে রাখতে চাই। শুরুতে যেটা বলবো, কথায় কথায় বলছে বামফ্রন্ট সরকারের সময় একশো পার্সেন্ট রূপে দাম বাড়িয়েছে। আমি তাদেরকে এটা স্মরণ করে দিতে চাই, মিথ্যার একটা সীমা আছে। দুই হাজার পাঁচে পয়লা জানুয়ারি থেকে কেন্দ্র রাজ্য সরকারকে বাধ্য করছে, বিদ্যুৎটা ছিল সরকারি দপ্তর, এটাকে নিগম করতে হবে, নতুবা সরকারি সমস্ত সাহায্য বন্ধ করে দেবে। আমরা চাইনি, আমরা চেয়েছি এটা সরকার হাতে থাকুক, কিন্তু এই কেন্দ্রীয় সরকার গিয়ে আমাদেরকে কোম্পানি করতে বাধ্য করেছে। আগে যে বিদ্যুৎটা নিত, এর তেমন কোনো দাম নির্ধারণ করেছিল না বামফ্রন্ট সরকারের সময়। ইচ্ছা হলে কিছু দান দক্ষিণা দিত, আর অনেকেই পয়সা ছাড়াই বিদ্যুৎ ব্যবহার করতেন। বামফ্রন্ট সরকার যখন কোম্পানি তৈরি করলো, স্বাভাবিক নিয়মে বিদ্যুৎ আইন দু হাজার তিন লাগু হয়ে গেছে, এটা কেন্দ্রীয় আইন, সেখানে নির্দেশিকা আছে, তাকে নিজের পায়ে দাঁড়াতে হবে, লাভ লোকসান সমান জায়গায় নিয়ে যেতে হবে, নতুবা কেন্দ্রীয় প্রকল্পের সাহায্য পাওয়া যাবে না। যারা রাজ্য সরকারের ইঞ্জিনিয়ার কর্মচারী ছিলেন, তাদেরকে আমরা পর্যানুক্রমে এখানে ডেপুটেশনে এনে আর নূতন নিয়োগের মাধ্যমে নিগম কাজ শুরু করল। দুই হাজার আঠারো সাল পর্যন্ত, মার্চ মাস পর্যন্ত বিদ্যুতের গড় দাম সব খরচপাতি মিটিয়ে গড়, ইন্ডাস্ট্রিতে বেশি, কমার্শিয়াল মানে বাণিজ্যিক ক্ষেত্রে একটু বেশি, গরিব মানুষের জন্য দেড় টাকা, দুই টাকা, আড়াই টাকা এই ছিল দাম। এটা এভারেজ করলে গড়, এটা আমার কথা না, রেগুলেটরি কমিশন দু হাজার চোদ্দ সালে নভেম্বরে যে তার ফাইনাল অর্ডার দিয়েছিল, তখন এটা গড় দাম ছিল তিন টাকা নিরানব্বই পয়সা গড়। এখন তারা বলছে কিচ্ছুই না, এই পার্সেন্ট সেই পার্সেন্ট। আমি পার্সেন্টে না গিয়ে আমি তাদের উদ্দেশ্যে প্রথম প্রশ্ন, আপনারা বলছেন তেমন কিছু বাড়াননি, তিন টাকা নিরানব্বই পয়সা, এটা কয়েকদিন আগে ছিল, এটা দাম ছিল কয়েকদিন আগে কত আপনাদের হিসাব ষাট টাকা পনেরো পয়সা। সেই দিন আবার এটা হঠাৎ করে গ্যাসের দামের নাম করে আরো সাতাত্তর পয়সা পার ইউনিট, প্রতি ইউনিটে বাড়িয়ে দিয়েছেন। তাহলে দামটা কি দাঁড়ালো? গড় দাম বলছি আমি, গড় দামটা কি দাঁড়ালো? ষাট টাকা বিরানব্বই পয়সা। তিন টাকা নিরানব্বই আর সাত টাকা বিরানব্বই, কত ডিফারেন্স হয়? একশো পার্সেন্ট কাছাকাছি। তাহলে জবাব দিন, কেন মানুষকে এই সমস্ত অসত্য কথা বলছেন? সত্য কথা বলুন। পর্যায়ক্রমে এই চার্জ, সেই চার্জ, এই সমস্ত করে আমি একটা একটা করে আপনাদেরকে জিজ্ঞাসা করছি, এই চার্জগুলি আইনে থাকলেই বসাতে হবে, কোথায় সিদ্ধান্ত হয়েছে? এটা তো নিগম এবং সরকার ইচ্ছা অনিচ্ছার উপর নির্ভর করে। আমরা তো বসিয়েছি। প্রথম যেটা আমি জিজ্ঞাসা করব, গত অর্ডারটা আমি পড়েছি আপনাদের দুশো পৃষ্ঠার উপরে আপনাদের রিপোর্ট পড়ে আমি কথাগুলো বলছি। আগে রিবেট ছিল, আপনি বিলটা পাওয়ার পর মিনিমাম সেভেন ডেজ, সাত দিনের মধ্যে পেমেন্ট করলে আপনি রিবেট পেতেন। সেই রিবেটটার একটা নির্দিষ্ট পরিমাণ ছিল। এই রিবেটটাকে টু পার্সেন্ট কমালেন কেন? চালাকিটা কোথায় করেছে জানেন? আগে ছিল সাত দিন, এখন করে দিয়েছে পাঁচ দিন। দিনটা পরে তিন দিন পরে নিয়ে আপনাকে দেবে, হাতে রইল কয়দিন? দুই দিন। আপনি পেমেন্টটা করলেন না, তাতে কিন্তু আপনাকে সেখানে গিয়ে একটা পেনাল্টি দিতে হবে। রিবেট তো পাবেনই না, উল্টো আপনাকে বিরাট অঙ্কের টাকা পেনাল্টি দিতে হবে। এই পেনাল্টি টাকার পরিমাণটা তারা আগের চেয়ে বাড়িয়ে দিয়েছেন। কেন বাড়ালেন? দিন কমিয়ে দিয়েছে, আগে ছিল সাত দিন, এখন এটাকে করে দিয়েছেন পাঁচ দিন। যেই ডেটে বিল দেবেন তার থেকে পাঁচ দিন। তাহলে মানুষ সে রিবেটের সুযোগটা নিতে পারবে না। আর রিবেট তো পেলই না, উল্টো তাদের থেকে জরিমানা আপনারা নিজেদের পকেটস্থ করবেন আয় বাড়ানোর জন্য, উপার্জন বাড়ার জন্য। এটা প্রতারণা নয় কি? এটা কি বলুন? কেন সাত দিনটা কমালেন? একটা মানুষ টাকা জোগাড় করতে তো তার একটু সময় লাগে। এটা আইন কানুন বলতে তো কিছু আছে। এটা কোন চালাকি বুদ্ধি? এই জবাবটা চাই।
রিয়া,
ডাকছিলে বাবা?
কতদিনের রিলেশন
বছর পাঁচ হবে। কেন?
একবার জানালি না।
সম্পর্কটা তো আমার, বিয়েটাও আমার, পছন্দও আমার। তোমার জানার প্রয়োজন এবার তো জানলে।
তাহলে আমি যদি গিফট দিই সেটা আমার পছন্দের হওয়া উচিত। তোকে দিলাম, দেখ।
বাবা,
সাত দিন ধরে অরিজিতের প্রোফাইল অবজার্ভ করছি। Good choice.
তোমারও।
রাধাকৃষ্ণ জুয়েলারি, ভালো লাগায়, ভালোবাসায়।